তো হ্যালো গাইস, আজকে আমি একটা ছোটোখাটো ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমার পুতুলকে আমি আমার পুতুলকে পাঠাইছিলাম আমার দিম্মার কাছে, যে বলেছিলাম যে ভালো করা একটা ভালো জামা তৈরি করে দেবে। ছটা putul পাঠাইছিলাম, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো এই দেখো ছটা putul খুবই সুন্দর বানাইছে ড্রেসগুলো দিম্মা। দেখো এই একটা putul, এই ড্রেসটাও এই ড্রেসটাও খুব ভালো বানাইছে দেখো। আর হচ্ছে এই পুতুলটা দেখো, এই ড্রেসটাও ভালো ভালোই বানাইছে। আর হচ্ছে তোমাদের এই দেখো এই একটা ছোট্ট putul, এই দেখো কি সুন্দর ড্রেসটা বানাইছে। আর একটা ছোট putul আছে, এই দেখো খুব সুন্দর ড্রেসগুলো বানাইছে দিম্মা। আর বানাইছে এই দেখো তোমাদের এই পুতুলটার ড্রেস বানাইছে, দেখো খুব সুন্দরই বানাইছে। আর এটা হচ্ছে ছেলে putul, এরকম ড্রেস বানাইছে ছেলে, তো এরকমই ড্রেস বানাইছে দিম্মা। আরও আমার অনেক putul আছে, কিন্তু ওগুলো দিইনি, আমার এই ছটা পুতুলই দিয়েছিলাম। হ্যাঁ, তো চলো, তো এখনের মতন এখনের মতন নয়, আজকাল ভিডিও হবে না। তো বাই বাই, আবার কবে দেখা হবে জানি না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। Bye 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 bye.
তিনি কি করছিস? তিনি খেলাম বাটি খেলছে, খেলাম বাটি। সার সার সরঞ্জাম পেতে দিয়েছে। বাবা আবার জল নিয়েছে, কি সুন্দর দেখো চেয়ারটা উল্টে দিয়ে জল নিয়েছে। Welcome back to my channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তিনি তুই কেমন আছিস একটু বল। হ্যালো গাইস বলে দে একবার।
Hello guys, আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে বলবে।
আচ্ছা ঠিক হ্যাঁ, ওকে। আচ্ছা কি রান্না বান্না হচ্ছে বলো?
আজকে রান্না হয় না, আজকে খাবো।
sharbat? আচ্ছা আজকে sharbat হবে, আজকে শুধু sharbat হচ্ছে, বিভিন্ন রকমের sharbat। কি sharbat হচ্ছে এটা?
এটা লেবু sharbat.
এটা লেবুর sharbat। লেবু এটা তো ইয়ে
ফুল, হ্যাঁ ফুলের sharbat।
ফুল, ফুলের sharbat বল, ফ্লাওয়ার sharbat, তাই না?
হ্যাঁ,
বাপরে, ওইদিকে মেঘটা মা কি করেছে একবার, একেবারে পুরো অন্ধকার হয়ে গেছে এখানটা।
ও আমাদের আমরা
তিল সব তিল রোদে দিচ্ছে, সব তিল তুলতে হবে। আর এটা কি sharbat?
শাকের sharbat
শাকের sharbat। আচ্ছা, এটা শাকের sharbat, এটা ফুলের sharbat। আচ্ছা, আর
বানাবে
হুম জল নিচ্ছে, sharbat বানাচ্ছে। ম্যাঙ্গো sharbat হবে না গ্রীষ্মকালে?
কি করে বানাবো? ম্যাঙ্গো।
আচ্ছা, ম্যাঙ্গো নেই। দুটো ওভেন আর তিন পাঁচটা কাপ ডিশ আছে, এগুলো দুটো করে চারটে ডিশ।
হ্যাঁ, চারটে না, এটা দুটোই দিই, সেগুলো আট।
আচ্ছা, জোড়া লাগানো খোলা যায় না? আচ্ছা, ও এই এই সেটটা ওকে ওই শম্পা মাসিমণি কিনে দিয়েছিল ওর বাড়ি যখন গিয়েছিলাম গাজনে।
হ্যাঁ খোলা যায়, মাঝে মাঝে খুলতে পারি।
আর একটা সেট ছিল বাড়িতে, আর একটা সেট শম্পা কিনে দিয়েছিল, তাই তো তিন্নি? এটাতেই সে পাঁচশো টাকার নোট পেয়েছিলি না তিন্নি? শপিং করা হয়ে গিয়েছিল, কুলিয়েছিল না লেগেছিল শপিংয়ে?
কি
পাঁচশো টাকা শপিং হয়েছিল?
এই তো পাঁচশো টাকা কর করি।
এই তো পাঁচশো টাকা, কর করে পাঁচশো টাকা বলছি তো। প্রেসার কুকার, কড়াই,
ছুরি
ছুরি, কেট, হ্যাঁ ছুরি, এটা আছে কেটলি, এটা আছে কড়াই, ওভেন, সিলিন্ডার। আচ্ছা, বাজার করার ব্যাগ এই একটা, এই একটা, দুটো।
দুটো মিস করা আছে, খেলনা বাটি
হুম, এটা কি sharbat হচ্ছে?
কাগজে।
কাগজের sharbat। আচ্ছা, তিন রকম হলে হয়ে গেল, ফুলের sharbat, পাতার sharbat, কাগজের sharbat। আর হবে নাকি? আর হবে না? আচ্ছা, আর কালকে পূর্ণিমা আছে, মায়ের কাছে ভোগ হবে, ওই জন্য মা বাসন কোসনগুলো বার করেছে, এগুলো তেঁতুল দিয়ে মাজবো বলে।
আরে ভাই সব জল পড়ে গেল, এই জন্য আমি ভুলে গেছি।
এই দেখো পুরো অন্ধকার, একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে, পুরো অন্ধকার। যে জানালা দরজা সব বন্ধ করে দিই, নাহলে ঝড় উঠে যাবে এক্ষুনি। আজকে তো এমনি হবার কথা রয়েছে। কি নামটা বলছিলেন মা?
রিমেল, এই রিমেল, রিমেল বলছে, রিমেল ঝড়, কি সুন্দর নাম। আজ আম পড়বে, বালতি পেতে রেডি করে রাখি, প্রচুর আম পড়বে। হ্যাঁ বলো।
ঝড় উঠবে, যাদের যাদের আমের গাছ আছে তারা বালতি নিয়ে রেডি হয়ে নাও আম কুড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, আমরা এবার রেডি হবো নাকি রে তিন্নি? তিন্নি এবার খেলাম বাটি তুলে দিচ্ছে, পলিব্যাগে ভরে দিচ্ছে।
হ্যাঁ, আমরা এবার রেডি।
এবার আমরা আম কুড়ুতে বেরোবো। আমরা কোথাও বেরোবো না, মানে আমাদের গাছে আম কুড়ুবো, অন্য কোথাও যাবো না। এই গাছটায়,
এই তুমি আবার কি ফেলেছো?
এটাই আমাদের গাছ, এখানেই কুড়ুবো আম। আর এই দেখো, এই একটা আমাদের আম গাছ আছে, কিন্তু এখানে আম বেশি ধরে না, একটাই মাত্র চোখে দেখতে পাচ্ছি।
তিনটে ধরেছে, তিনটে।
তিনটে ধরেছে, তিনটে বলছে এই গাছটায় তিনটে আম ধরেছে। এই দেখো ঝড় উঠে গেছে, এই দেখো,
এইটা খেয়েছে তাড়াতাড়ি চকলেট।
বুঝতে পারছো? হুম, আরম্ভ হয়ে গেছে, দোলা দিচ্ছে। ঝড় জল যা হবে হয়, শুধু মেঘটা না ডাকলেই হচ্ছে। মেঘ ডাকতে ভালো লাগে না, মেঘ ডাকলে প্রচণ্ড ভয় লাগে, দরজা জানালা বন্ধ করে ঘরে বসে থাকি। ঝড় জল হলে কোনো অসুবিধা নেই। বাইরে দিয়ে যায় দেখি, আম পড়েনি, দরজাটা খুলে রাখি, আম পড়লেই কুড়ুবো। ভীষণ ভালো লাগে আম কুড়োতে। আর যখন এলামই তোমাদের সামনে, তো আজকে কি রান্না করছি একটু বলে দিই। আজকে বিশেষ কিছু হবে না, আজকে রান্না হচ্ছে যে উচ্ছে ভাজা, এগুলো মা দিয়েছিল, আর ফুলকপি আলুর তরকারি বানাবো, আর এটা আছে শাক, নোটে শাক, নোটে শাক ভাজবো ব্যাস। আর মাছ, মাছ ভাজা হবে। মাছ ফ্রিজ থেকে বার করা হয়ে গেছে, মাছটা ভাজা হবে এবার। মাছ ভাজা হবে ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। আর রাতে চিকেন হওয়ার কথা রয়েছে, তিন্নি কদিন ধরেই চিকেন করো চিকেন করো করছে, তো আজকে চিকেন হবে। রাত্রে যদি মানে বাজার যাওয়া যায়, আনা
এই দেখো আমাদের আম কুড়ানোর বালতি।
আনা যায় তাহলে হবে চিকেন, নইলে যদি এরকম ঝড় বৃষ্টি হয় তো তাহলে কী করে আর হবে বলো? যদি এরকমই ওয়েদারটা থেকে যায়, বাজার না বেরোতে পারা যায় তাহলে আর হবে না, আর যদি বাজার বেরোতে পারা যায় তাহলে হবে, তাই তো।
আজকে মাংস হবে, নাও হতে পারে।
এদিকটা একবার দেখাই।
এই দিকটা হচ্ছে সবাই এখন খেলছে। এই বৃষ্টি জলেও এখানে তোমরা ভাব ভাবতে পারবে না, এত রোদ গরম তাও খেলবে, আর ক্রিকেট খেলে। আর হচ্ছে মানে এখন তো বৃষ্টি হবে, তাও ওরা এখনো খেলবে।
হুম,
চলো দেখো এই দিকটা একবার মেঘটা দেখো, এই দিকটা একবার মেঘটা দেখো কি অবস্থা হয়েছে।
পুরো অন্ধকার।
তোমাদেরকে আমি বলেছিলাম ওরা বৃষ্টি জলে খেলছে। দেখো এখানে তিনজন আছে,
হ্যাঁ, খেলোয়াড়রা চলে এসছে, এখনো সবাই আসেনি। এরা
একজন মানিক দাদা আর একজন অয়ন দাদা আর আমার দাদা।
এরকম হয়তো দেখেছে মেঘ করেছে, ওই জন্য হয়তো কেউ আসেনি আর, নাহলে বহু ছেলে থাকে এখানে খেলে এই এই চাতালটাতে।
আর একটা কেন আসবে আসবে না তবে, মানে আসবে আসবে কিন্তু খুবই কম, ওই তিন তিন একজন আসবে।
হুম, এই দেখো ওরা তিল দিয়েছে, তিলগুলো সব তুলে দিতে হবে, নাহলে ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে। তাল ধরেছে দেখো, আমাদের এটা গাছ, তাল এসেছে। হ্যাঁ এটা এই যে আমার গাছটা, এটা মিজরি গাছের তাল বলে মা।
আমার আমার মজা তো মাঝে মাঝে কিছুক্ষণ ওদিকে চলে সেটা একটা সিঁড়ি।
এই দেখো কেমন ঝালতে গেছে দেখো।
হ্যাঁ আমি ঘরে নামবো না পরে আবার দাদাকে ছাদে পাঠাবো, তুমি আর নামা বাইরে নামো।
হ্যাঁ ঠিক আছে, সব ভাগ করে নিয়েছে তিন্নি। হ্যাঁ মা ডাকছে বলছে আমতলাকে আয়।
আম পড়েছে
পরে নি, এই মাত্র ঘুরে এলাম। চলো আমি একটু ঘরগুলো ঝাঁট দিয়ে নিই,
ওই দিকটা সেখানে ওখানে আছে।
আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ যাও যাও।